মা আর আমার বর দোকান থেকে এসে আজকে চলে এসেছে বাগানে আম পাড়তে। এই আমটার নাম হলো ধনা আম। এত দারুণ খেতে, কি বলবো তোমাদের। এই আমের গন্ধটাও যেমন সুন্দর, তেমনি খেতেও টক মিষ্টি। আর এই আম যে একবার খায়, সে কিন্তু এই আমটার প্রেমে পড়ে যায়। যাই হোক, এখানে বর আম পাড়ছে আর মা এখানে আমগুলোকে এইভাবে লুকছে। আর বোন কি করছে তোমাদেরকে দেখাই। আর সেদিন তো ভালোই হাওয়া দিচ্ছিল, মেঘ করেছিল, তো বোন আম কুড়োচ্ছে, ভালোই টুকটাক করে আম পড়ছিল। এই দেখো, এত আম কুড়িয়ে পেয়েছে বাগান থেকে। এই আম গাছটাই শুধু আমাদের রাখা হয়, আর বাকি সব আম গাছগুলো বিক্রি করে দেওয়া হয়। আমি বলতে গেলে এই আমটা ছাড়া অন্য আম খেতেই চাই না। আম সব মোটামুটি পাড়া হয়ে গেছে, এবার এই আমগুলোকে বাড়িতে নিয়ে যাওয়া হবে। আম পাড়া হয়ে গেছে, এখন আমরা আম নিয়ে লগা নিয়ে চলে যাচ্ছি হচ্ছে বাড়ির পথে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনে তোমরা কিন্তু খুব ভালো থেকো।